আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য ধামাকা কিছু শাড়ির কালেকশন নিয়ে আসলাম। কাতান শাড়ির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র ৫০০ টাকা মেসার্স billal enterprise শপ থেকে। তো এক এক করে দেখিয়ে দিব কালারগুলো কি, প্রত্যেকটা কালার প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু হচ্ছে বেস্ট কম্বিনেশন। এটাও কিন্তু সুন্দর চলে আসবে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, মেরুন কালারটাও পারফেক্ট একটা কালার, মাত্র ৫০০ টাকা, অনলি ফর ৫০০। ব্ল্যাক কালার অনেক সুন্দর একটা কালার চলে আসবে, সবার পছন্দের কালার, পারফেক্ট একটা কালার। এটার প্রাইসও দিব মাত্র ৫০০ টাকা, অনেক সুন্দর। তো যারা ঢাকা সিটির ভিতর রয়েছেন তারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকা সিটির বাইরে রয়েছেন তাদেরকে বলবো শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। মাত্র ৫০০ টাকা দিচ্ছে। কি দিচ্ছে billal enterprise? অবশ্যই শপে এসে ভিজিট করে যান। মাশাআল্লাহ কফি কালারের সাথে গোল্ডেন কম্বিনেশন সুপার হিট, এটার প্রাইসও থাকবে মাত্র ৫০০ টাকা। তারপরে এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখেন কত সুন্দর একটা কালার, মেরুন কালারটা সুন্দর, মেরুনের সাথে silver combination, just looking like wow, অনেক সুন্দর, মাত্র ৫০০। তারপরে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে পাড়টা কিন্তু হচ্ছে কফির সাথে মেরুন কম্বিনেশন চলে আসবে, এটা সুপার হিট চলে আসবে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, প্রাইস ৫০০ টাকা। তারপর হচ্ছে সি গ্রিন কালার, দেখেন অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা, ফুল জমিনটা কিন্তু সম্পূর্ণ রিপিট করা চলে আসবে। ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক চলে আসবে, মাত্র ৫০০। তারপর হচ্ছে ব্লু কালারটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও থাকবে হচ্ছে ৫০০ টাকা। যারা এখনও শপে আসতে পারেন নাই শপে চলে আসবেন, রাতে কিন্তু ৯টা পর্যন্ত আমরা কিন্তু আমাদের শোরুমে রয়েছি। এটাও পারফেক্ট, এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, একেবারে ডিফারেন্ট একটা লুক কাজ করবে। এটাও সেম প্রাইসে মাত্র ৫০০ টাকা। এটা হচ্ছে অ্যাশ কালার, ব্ল্যাক অ্যাশের মধ্যে, ব্ল্যাক অ্যাশের মধ্যে এটাও পারফেক্ট, এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর ৫০০। তারপর এই কালারটাও কিন্তু সুন্দর একটা কালার থাকবে, মিষ্টি কালার বা অনিয়ন কালার বলা যেতে পারে, এটাও পারফেক্ট, মাত্র ৫০০ টাকা দিচ্ছি। সিলভার কম্বিনেশন অনেক সুন্দর মাশাআল্লাহ। তারপর এই কালারটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ভিডিওর লাস্ট ওয়ান কালার। তো এছাড়াও কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণে শাড়ি রয়েছে, যারা আসতেছেন কেনাকাটা করতে পারতেছেন, যারা এখনও শপে আসেন নাই চলে আসবেন, এরকম নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। তবে আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখবেন, billal enterprise, ৩৬১ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।